গ্রামের রেস্টুরেন্টে খাজা তৈরি করা হচ্ছে। খাজা প্রথমে বেলে নেওয়া হয়েছে, এখন গরম তেলে ছাড়া হচ্ছে মচমচে করার জন্য। কিছুক্ষণ পর উল্টিয়ে নেওয়া হচ্ছে।
Making process of pitha.
এর কিছুক্ষণ পর হয়ে গেলে তা তুলে নেওয়া হবে, তেল থেকে তুলে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ ধরে রাখতে হবে তেলটা ছাড়ার জন্য। হয়ে গেলে তারপর চিনির তৈরি শিরার মাঝে ডুবানো হবে বা চিনি গুলিয়ে শিরা তৈরি করে এটার উপর দেওয়া হবে। এভাবেই তৈরি হয় খাজা বা মিষ্টি জাতীয় দ্রব্য। এখানে অনেক প্রকার জিনিস বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। চিনির বড়া।